আসসালাম রাজীব ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। রাজীব ভাই, আজকে আমাদের কি দেখাবেন?
ভাই আজকে মার্কেটের থেকে প্রায় 75% ডিসকাউন্টে ওয়াল এবং ফ্লোরের ভ্যারাইটিস টাইলস এর কালেকশন নিয়ে আসলাম।
ভ্যারাইটিস টাইলস এর কালেকশন।
ভ্যারাইটিস টাইলস, ভ্যারাইটি টাইলস এগুলো আসলে 1 পিস, 2 পিস, 4 পিস, 5 পিস এরকম করে থাকবে ভাই, ঠিক আছে?
আচ্ছা, ভ্যারাইটিস টাইলস এগুলো কয় পিস কয় পিস পাবে ভাই? আচ্ছা, এটা এই একটা কালার দেখতে পাচ্ছি।
এই ভ্যারাইটিস টাইলসের কিন্তু একটা বিশেষত্ব গুণ রয়েছে। এই টাইলস গুলি যখন লাগানো হয় ভাই, টাইলস কিন্তু কাপড়ের মতো, আপনি যখন ডিজাইন করে লাগাবেন খুব সুন্দর দেখা যাবে ভাই, খুবই খুবই সুন্দর দেখা যাবে।
আচ্ছা তাই। আচ্ছা, এটা এই যে এরকম কালার পেয়ে যাবে।
এই যে এটা হচ্ছে, এটা ধরেন আপনার, এটা আমার কাছে ধরেন যে 3 পিস রয়েছে, 3 পিস।
এটা কয় পিস কয় পিস কয় পিস পাওয়া যাবে? এটা আছে 3 পিস।
এটা আপনি যদি আমার কাছে নিতে চান ভাই, মাত্র 75% ডিসকাউন্টে দিচ্ছি ভাই।
কত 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 থাকবে?
ভ্যারাইটিস টাইলস মাত্র 25 টাকা স্কোয়ার ফিট।
25 টাকা। এটা পিস কত আসে ভাই?
হ্যাঁ, এটা পিসটা আপনার 12 বাই 18 তো 1.5 ফিট, 1.5 ফিট এটা 25 দিয়ে গুণ দিলে বের হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, 35 টাকা।
তাও কিন্তু ছাড় কিন্তু আবার থাকবে, ছাড় থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই আরেকটা দেখতে পাচ্ছি।
দেখেন, এই যে দেখেন, এই দেখেন ভাই, কত আকর্ষণীয় হাই কোয়ালিটির মনোমুগ্ধকর টাইলস। দেখছেন ভাই, দেখলেই পছন্দ হবে।
আচ্ছা, এটা পাঞ্চ করা বডি।
হ্যাঁ, 5 করে আর বুঝতে তো পারতেছেন, এই টাইলস গুলি যখন আপনি মিলিয়ে লাগাবেন পুরো ওয়ালটা কতটুকু গর্জিয়াস হাই কোয়ালিটির হয়ে যাবে ভাই। লাগানোর পরে বুঝবেন ভাই। ভাই ভ্যারাইটিস টাইলস যারা আমাদের কাছ থেকে একবার নিয়ে যায়, তারা বাসা বাড়িতে বেশিরভাগ লোকজনে যাদের বাজেট একটু কম, তারা কিন্তু এই টাইলস গুলি লাগায়। কেন? 8-12 টাইলসের থেকে এই টাইলস গুলি সুন্দর কিন্তু আর অনেক বেশি। কারণ কেন বেশি? এই টাইলস গুলি কিন্তু গ্লেজ দিয়ে যেটা দেওয়া থাকে, এই গ্লেজটা কিন্তু একেবারে হাই গ্লেজ দেওয়া থাকে। দেখেন এই টাইলস গুলো লাগানোর পরে আয়নার মতো একেবারে ঝকঝক ঝকঝক করে।
আচ্ছা, এইগুলোর প্রাইস কত রাখবেন?
এগুলো সেম প্রাইস, মাত্র 25 টাকা স্কোয়ার ফিট, মাত্র 25 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 25 টাকা স্কোয়ার ফিট।
এই যে দেখতে তো পারতেছেন, মাত্র 25 টাকা স্কোয়ার ফিট। ভাই আমি যেটা সত্য সেটাই বলতেছি। এই যে এই ভাইরা দেখেন, ভাই আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি ভাই মুন্সিগঞ্জ শ্রীনগর থেকে আসছি।
মুন্সিগঞ্জ শ্রীনগর থেকে আসছেন। আমার এই ভিডিও দেখে তো আসছেন। আলহামদুলিল্লাহ, টাইলস আপনি কিনছেন ভাই, আলহামদুলিল্লাহ, যেটা সত্য বলবেন, ভালো কি হয়েছে?
হ্যাঁ ভালো,
আলহামদুলিল্লাহ। আর মার্কেট থেকে কি অর্ধেক কম আপনারা পাইছেন?
মার্কেট থেকে অনেক কম।
আলহামদুলিল্লাহ ভাই, দেখছেন যেটা সত্য, এই কাস্টমার ভাই কিন্তু সেটাই বলছে। এই ভাই কিন্তু আমার কাছ থেকে যে এক গাড়ি মাল নিছে, গাড়ি লোড হয়ে গেছে, এখন যে আমাদের সাথে কিছু মানে লেনদেনের বিষয় রয়েছে, টাকা দিবে আর মাল নিয়ে চলে যাবে। আমাদের এখানে বিষয়টা দেখেন ভাই, আগে মাল কিনবেন, গাড়িতে মাল লোড হবে, আপনারা দেখবেন, তারপর টাকা পেমেন্ট করবেন, এরপরে মাল নিয়ে যাবেন। তারপরেও যদি আপনারা মনে করেন যে ভাই মালটা আমি নিয়ে আসছি, আমার বাসা বাড়িতে আরো যারা রয়েছে তারা তো পছন্দ করতেছে না, আমি মালটা রিটার্ন ব্যাক দিব, ভাই অবশ্যই ব্যাক দিবেন, আমি ব্যাক নিব ভাই। তাই আলহামদুলিল্লাহ আবার ভিডিওতে চলে যাই। এই দেখেন ভাই, 24-24 টাইলসের কালেকশন দেখেন, এই একটা টাইলস, হ্যাঁ এগুলো ভ্যারাইটিস টাইলস, এগুলো 2 পিস 3 পিস করে থাকবে, আর দাম থাকবে মাত্র 45 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলো কি ভ্যারাইটিস থাকবে? আচ্ছা
আর বাপরা লোকের কথা বললে ছাড় কিন্তু থাকবে, ছাড় থাকবে।
আচ্ছা
এই দেখেন ভাই, আমি মাত্র কয়েকটা টাইলসের কালেকশন আপনাদের সামনে তুলে ধরলাম, কারণ একটা ভিডিওতে অসংখ্য টাইলসের কালেকশন তুলে ধরা যায় না। এই দেখেন একটা টাইলস, এগুলো মিক্স টাইলস, Varieties tiles, এক কথায় যেটা বিভিন্ন কালারের যে টাইলস ভাই, এগুলো হচ্ছে সেই টাইলস গুলো।
আচ্ছা, এগুলো আছে মিক্স।
এগুলো যদি আপনারা সুন্দর করে গুছিয়ে লাগাতে পারেন একটু বুদ্ধি করে, তাহলে কিন্তু পুরো রুমটা একেবারে আয়নার মতো ঝকঝক ঝকঝক করবে ভাই।
আচ্ছা,
দেখেন দেখেন ভাই, দেখেন দেখেন কত সুন্দর হাই কোয়ালিটির যে টাইলস গুলো, মাত্র 45 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 45 টাকা স্কোয়ার ফিট।
আর বাপরা লোকের কথা বললে ছাড় তো থাকবে, ছাড় থাকবে, ছাড় কিন্তু থাকবে।
আরো ছাড়। আচ্ছা, এগুলো তো অনেক সুন্দর।
খুবই সুন্দর গর্জিয়াস হাই কোয়ালিটির যে টাইলস, এগুলি কিন্তু সেই টাইলস গুলো দেখেন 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 ভাই, কত গর্জিয়াস টাইলস দেখছেন ভাই।
আচ্ছা,
ভাই দেখেন, এছাড়াও যারা 10-16 টাইলসের ভিতরে বিভিন্ন কালারের ভিতরে নিতে চায় তারা নিতে পারবেন আরো কমে। কত কম ভাই?
কত কম ভাই?
মাত্র 20 টাকা স্কোয়ার ফিট ভাই।
পিস কত বাড়ে ভাই?
পিস আপনার একটা টাইলস হচ্ছে 1 বাই 1 1 1, আপনারা গুণ দেবেন 20 টাকা দিয়ে বের হয়ে যায় এক পিস দাম কত পড়ে
আর ছাড় থাকবে না ভাই?
ভাই? কি বলেন, বাপপাড়ার লোকের কথা বললে ছাড় আবার হবে না, সেটা কি হয়? হয় না। দেখেন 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 ভাই, প্রত্যেকটা টাইলসের কালার দেখেন কত গর্জিয়াস, মাত্র 20 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 20 টাকা স্কোয়ার ফিট,
দেখছেন ভাই, দেখছেন, দেখলেই পছন্দ হবে। আর এই টাইলস গুলো যখন ওয়ালে লাগাবেন ভাই, পুরো ওয়ালটা একেবারে আলোকিত হয়ে উঠবে এবং মাত্র 20 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 20 টাকা স্কোয়ার ফিট।
আর পুরো আপনি এই টাইলস গুলো যখন আপনার চাইলে ডাইনিং স্পেসে লাগাতে পারবেন, চাইলে কিচেন, ওয়া এবং টয়লেট সব জায়গায়। ভাই এত সুন্দর সুন্দর কালেকশন যখন আপনি ওয়ালের ভিতরে ডিজাইন করে লাগাবেন, যারাই ওই টয়লেটে যাবে বা কিচেন রুমে যাবে, এই টাইলস গুলির ভিতরে তাকাবে আর ভাববে কত সুন্দর, দেখলেই মনোমুগ্ধকর, মনটা পুরো ফুরফুরে হয়ে উঠবে ভাই। ভাই দাম তো কম আছে ভাই, চলে আসবেন, এসে দেখে আপনারা আপনাদের ভিতরে যাদের বাজেট কম এবং টাইলস নিতে চান হাই কোয়ালিটির, তারাই চলে আসবেন।
আচ্ছা
কম বাজেটের ভিতরে আপনারা আপনাদের মতো করে পছন্দ করে এখান থেকে টাইলস আপনারা ক্রয় করে নিয়ে যাবেন।
আচ্ছা ভাই, আর এই টাইলস গুলো নিতে কোথায় আসতে হবে ভাই?
এই টাইলস গুলি নিতে গেলে আপনারা আসবেন, থানা হচ্ছে ভাটারা নতুন বাজার। নতুন বাজার নামার পরে যে কোনো একটা অটো রিক্সা ভাইকে বলবেন যে ভাই আমি 12 বিঘা মোড় যাবো, আর 12 বিঘা মোড়ে আসলেই আপনারা আমার এখানে আপনাদের মতো করে টাইলস পছন্দ করে নিয়ে যেতে পারবেন ভাই।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা যারা হচ্ছে ভ্যারাইটিস টাইলস চাচ্ছেন মূলত তারা কিন্তু হচ্ছে ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু হচ্ছে আপনারা এই সকল টাইলস গুলো পেয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।